প্রিয় শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজকেও আমাদের মন ভাবনার আকাশে উড্ডীন হবে আপনার মনকে ভালো করুন। হুম, দেখা যাক মন কিভাবে ভালো হয়। তাহলে শুনুন। আমাদের মৌলিক মানসিক বা জ্ঞানীয় দক্ষতা মন কিভাবে কাজ করে তার ভিত্তি। আমাদের সারা জীবন ধরে আমরা জেনেটিক্স এবং জীবনযাপনের অভিজ্ঞতা অনুসারে এই দক্ষতাগুলি বিকাশ করতে থাকি। কিভাবে আপনি আপনার মন উন্নত করতে পারেন? নিউরোপ্লাস্টিসিটি মস্তিষ্কের জন্যে পরিবেশের প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নেওয়া সম্ভব করে তোলে, যার ফলে যে আপনি কিভাবে আপনার জ্ঞানীয় দক্ষতায় তাকে উদ্দীপ্ত করেন তার উপর নির্ভর করে। প্রতিটি ব্যক্তির সম্ভাবনা অনুযায়ী সেগুলিকে বিকশিত এবং উন্নত করা যেতে পারে। কগনিফিনিটি হলো একটি সহজে ব্যবহারযোগ্য বৈজ্ঞানিক টুল যা বিশটিরও বেশি জ্ঞানীয় দক্ষতা পরিমাপ করে। এই মূল্যায়নগুলির সূক্ষ্মতা এই দক্ষতাগুলির একটি অবনতি বা পরিবর্তন শনাক্ত করা সম্ভব করে, যা পরে কগনিফিনিটি ব্যক্তিগতকৃত প্রশিক্ষিত হতে পারে। শিশু বা প্রাপ্তবয়স্কদের গুরুত্বপূর্ণ মানসিক দক্ষতা উন্নত করতে সাহায্য করে। মনের অসুখ বা অসুস্থতা এক ধরনের মানসিক স্বাস্থ্য পরিবর্তন বা আক্রান্ত বা আক্রান্ত ব্যক্তি এবং তাদের আশেপাশের ব্যক্তিদের মঙ্গলকে প্রভাবিত করে। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের আজকের চর্চা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।